আমার প্রিয় সুধী দর্শকবৃন্দ, আশা করি সকলে খুব ভালো আছেন, ভেতর থেকে সুস্থ আছেন। আমি রঞ্জন, Physical metaphysical voyager চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আমার আন্তরিক ভালোবাসা ও শুভকামনা। আজ আমি আলোচনা করব যোগিনী একাদশী দু হাজার চব্বিশ নিয়ে। যোগিনী একাদশীর সমস্ত কিছু খুঁটিনাটি বিষয়ে আমি আমার এই ভিডিওর মধ্যে আলোচনা করব। তো কাজেই সঙ্গে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে খুব ভালোভাবে দেখবেন ও শুনবেন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে ভিডিও দিই এবং আলোচনা করি। তো চলুন এবারে মূল আলোচনায় আসি। বছরে চব্বিশটি একাদশী পালিত হয়। এই প্রতিটি একাদশী বিষ্ণুকে সমর্পিত। এদিন পুজো করলে শুভ ফল লাভ করা যায়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে বিষ্ণুর পাশাপাশি লক্ষ্মীর আশীর্বাদ পাওয়া যায়। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী যোগিনী একাদশী নামে পরিচিত। এই তিথিতে বিষ্ণুর পুজো করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই ব্রতর পুণ্য প্রভাবে মৃত্যুর পর বিষ্ণুর চরণে স্থান লাভ করা যায়। চলতি বছর কবে যোগিনী একাদশী, কখন ব্রতভঙ্গ করবেন, এই একাদশীর ব্রত মাহাত্ম্য সমস্ত কিছুই বিস্তারিত জেনে নিন। যোগিনী একাদশীর তারিখ: আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি শুরু হচ্ছে পয়লা জুলাই সকাল দশটা ছাব্বিশ মিনিটে। একাদশী তিথি সমাপ্ত হবে দোসরা জুলাই সকাল আটটা চৌত্রিশ মিনিটে। উদয়া তিথি অনুযায়ী দোসরা জুলাই যোগিনী একাদশী পালিত হবে। তেসরা জুলাই সকাল পাঁচটা আঠাশ মিনিট থেকে সাতটা দশ মিনিটের মধ্যে ব্রত পালন করা হবে। তেসরা জুলাই সকাল সাতটা দশ মিনিট দ্বাদশী তিথি সমাপ্ত হবে।
এবছর দুটি শুভযোগে যোগিনী একাদশী ব্রত পালিত হবে। যোগিনী একাদশীতে ত্রিপুষ্কর যোগ ও সর্বার্থ সিদ্ধি যোগ নির্মিত হবে। দোসরা জুলাই সকাল পাঁচটা সাতাশ মিনিট থেকে পরের দিন তেসরা জুলাই চারটে চল্লিশ মিনিট পর্যন্ত সর্বার্থ সিদ্ধি যোগের প্রভাব থাকবে। ত্রিপুষ্কর যোগ থাকবে দোসরা জুলাই সকাল আটটা বিয়াল্লিশ মিনিট থেকে বিকেল চারটে চল্লিশ মিনিট পর্যন্ত। যোগিনী একাদশীর উপবাসের নিয়ম জেনে নিন। একাদশীর দিন রসুন, পেঁয়াজ ইত্যাদি খাওয়া উচিত নয়। এই দিনে ভুল করেও আমিষ খাওয়া উচিত নয়। যোগিনী একাদশীর দিন সকল প্রকার আসক্তি যেমন সিগারেট, মদ ইত্যাদি থেকে দূরে থাকুন। একাদশীর দিন সাবান ও তেল ব্যবহার করা উচিত নয়। এছাড়াও এই দিনে চুল ধোবেন না বা কাটবেন না। যোগিনী একাদশীর ব্রতর দিনে অন্ন গ্রহণ করা উচিত নয়। আবার যারা একাদশী ব্রত করছেন না তারাও ভাত খাবেন না। যোগিনী একাদশী তিথিতে ব্রাহ্মণদের অবশ্যই কিছু দান করবেন। একাদশীর ব্রত পালনের পর অন্ন দান করা শুভ। সুধী দর্শকবৃন্দ, যোগিনী একাদশীর ব্রত মাহাত্ম্য পুরোটা পাঠ করে শোনাবো, আপনারা ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুনুন। এই একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রবণ করলে সমস্ত পাপ থেকে মুক্তি পাওয়া যায়। তো আরম্ভ করছি, শুনুন। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী যোগিনী নামে খ্যাত। মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালী নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল।
সে তার সুন্দরী পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথাও ভুলে গেল। বেলা দুই প্রহর অতীত হল। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হল। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগল। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগল। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ে শ্রী মার্কণ্ডেয় ঋষির আশ্রমে উপস্থিত হল। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এই রকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পুজোর জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এই রকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্ত মার্কেন্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন। ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করল। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে অষ্টআশি হাজার ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্যফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। সুধী দর্শকবৃন্দ, আশা করি ভিডিওটির মাধ্যমে আপনারা অবগত ও সমৃদ্ধ হতে পেরেছেন এবং উপকৃত হতে পারবেন। আর ভিডিওটিকে যত পারবেন আপনাদের বন্ধুবান্ধব, আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে তারাও লাভবান এবং উপকৃত হতে পারেন ও সমৃদ্ধ হতে পারেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে অতি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমি আধ্যাত্মিক ও পার্থিব সকল বিষয়ের উপরে নিত্য নতুন ভিডিও দিই এবং আলোচনা করি, তো আপনারা আপডেট পেতে থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুখে থাকবেন। টাটা, বিদায় জানালাম।